কেউ জোরে চিৎকার করবে না, হাত তুলবেন, যার আগে হাত উঠবে তাকে জিজ্ঞাসা করব প্রশ্ন, ঠিক আছে? মায়েদের উদ্দেশ্যে প্রশ্ন, বাবারা কেউ সাইড টক করবেন না, মায়েদের উদ্দেশ্যে প্রশ্ন করছি, ঠিক আছে? হাত তুলবেন, কেউ চিৎকার করে দেবেন না আগে থেকে। মহাপ্রভুর বাবার নাম কি? হ্যাঁ, একজনই তুলেছিলেন আগে, বলে ফেলেছেন। জোরে বলেন, জোরে। জগন্নাথ মিশ্র। ওনার নামটা লিখে রাখো তো শিমুল। আচ্ছা, এবার বাবাদের উদ্দেশ্যে প্রশ্ন, আজকের পাঠ থেকে করব। শুনেছ? শোনো নাই মনে হয়। ভগবানকে বৃন্দাবন থেকে নিয়ে যেতে রথ নিয়ে কে এসেছিল? এই চিৎকার করবে না, আপনি বলুন, আপনি হাত তুলেছেন আগে। হ্যাঁ, ওনার নামটা লিখে রাখো শিমুল। বাহ, কে এসেছিলেন? অক্রূর মহারাজ। আপনার এবার আবার মায়েদের প্রাইসটা কিন্তু অনেক বেশি, সাক্ষাৎ ধামেশ্বরের চরণ তুলসী, এই এর কোনো ইয়ত্তা হয় না। আবার মায়েদের উদ্দেশ্যে প্রশ্ন, নদিয়ায় মহাপ্রভুর যে মূর্তিটি প্রতিস্থাপিত আছে, যে মূর্তিটার সম্পর্কে কালকে বলেছিলাম, সেই মূর্তিটার নাম কি? যেই মূর্তিটা এরকম করে দাঁড়িয়ে থাকে। যদি কেউ না পারেন সেটা বাবাদের দিকে বোনাস যাবে, কেউ সাইড টক করবেন না। যে মূর্তিটা এমন করে দাঁড়িয়ে থাকে সেই মূর্তিটার নাম কি? মায়েরা পারবেন কেউ? বলো দেখি। হ্যাঁ, জোরে বলেন। না, আর কেউ পারবেন না তো? দাদাদের উদ্দেশ্যে ট্রান্সফার হলো। যে মূর্তিটা এমন করে দাঁড়িয়ে থাকে সেই মহাপ্রভু মূর্তির নাম কি? হ্যাঁ, এই মোহনের নাম লেখ। হাততালি, সবাই হাততালি। এবার দাদাদেশের উদ্দেশ্যে আবার একটা প্রশ্ন, এই ধামেশ্বর মূর্তি কে সেবা করতেন? ধামেশ্বর মূর্তি কে সেবা করতেন? ধামেশ্বর মূর্তি হিসেবে মহাপ্রভু কার কাছে প্রকাশিত হয়েছিলেন? পরবর্তীতে যদি টেকেরহাটে কোথাও পাঠে আসি, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ধামেশ্বর মূর্তি কে সেবা করতেন?
হ্যাঁ বলেছে। কে বললো? তুমি বললে? মোহনই বলছে। বেশ বেশ, আমার প্রশ্নগুলো শেষ। এই প্রশ্নগুলো প্রত্যেক পাঠেই যখনই আমি আসব, এমন করে অন্তিম দিনের পাঠে আপনাদের জন্য উপহার আমার সাথে আনা থাকবে। সেই উপহারগুলো, আমি উপহার কোনো ট্রফি, কোনো সাবান, কোনো টিফিন বক্স, এগুলো আমার উপহার নয়। আমার উপহার হবে যেটা সাধন পথে আপনাদের সহায়তা করবে, তা হলো ভগবান ধামেশ্বর গৌরাঙ্গর চরণ তুলসী। যাদের যাদের হয়েছে, যারা যারা নাম বলেছেন, মায়েদের মধ্যে কতজন আছে? একজন না দুজন? একজন। আচ্ছা, মায়েদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি, ছেলেদের মধ্যে থেকে তিনজন আছে। মোহন কাকা, আচ্ছা দুইটা, আর তুমি। আচ্ছা, মায়েদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি, অদ্বৈত প্রভুর স্ত্রীর নাম কি? কেউ বলবেন না? হ্যাঁ, উনিই বলবেন, উনি হাত তুলেছেন আগে, বলুন। হ্যাঁ, ওনার নামটা লিখে রাখো শিমুল। আপনি, আপনি এবং আপনি কালকে সকালবেলা 11টার পরে গোবিন্দদার বাসায় গিয়ে আমার সাথে দেখা করবেন। আর তোমাকে আজকেই আমার সাথে যাবে, দরকার হলে দিয়ে দেবো ধামেশ্বরের চরণ তুলসী। আচ্ছা, পাঠের বিশ্রাম এখানেই হলো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল।